আসসালামু আলাইকুম। আজকে একটা চায়না মেশিন এসেছে আমার কাছে। এই তো মেশিনটা দেখতে পাচ্ছেন আপনারা। অনেকে কম দামে চায়না মেশিনগুলো নেন, পরে আসলে অনেক অনেক কিছু নিয়ে আপনারা ঝামেলায় পড়েন, সমস্যা হয়, সার্ভিস পান না।
নিয়ে যদি তিন চারবার কল লাগে অ্যাড্রেস, মেজাজটা গরম লাগে না। ওই মেসেজ দিয়ে ও করে মেসেজ থেকে ওরে জিজ্ঞাসা গুগল দিয়ে সার্চ দিল,
হ্যাঁ, দুই হাজার চব্বিশ সাল বারো, মানে বছর মেশিনের বয়স এক বছরও হয় নাই, বাট এই মেশিনটা নিয়েছে কাস্টমার।
তিনবার কইছি ওরে, এরপর তিনবার পর আবার ফোন দিছে, ভাই কোন জায়গায় জানি।
ব্যাটারি কিন্তু টোটালি ওকে, ব্যাটারি একদম ফুল ফুল পাওয়ার ব্যাটারি। প্রথমে মেশিনটা আপনাদেরকে দেখাই।
ওই দিন আসছে এক পার্টি, আজকে আসতেছে আরেক পার্টি সার্কেলে, মানে সুস্থির গাইতে, বুঝছেন?
এটা হলো machine R R B D F A six M.
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, সুস্থির এখন ও অ্যাড্রেস অ্যাড্রেস বলতে বলতে আমি ওই দিন না সবাই আমি আসি না, যাই না না যায় অফিসটা বন্ধ হয়ে
মেশিনের ভেতরে মোটামুটি দেখতে আমার কাছে ভালোই লাগতেছে মোটামুটি, বাট আসলে সার্ভিস না পেলে আসলে কোনো জিনিসের মূল্য নেই। সো এই এই মেশিনটা নো পাওয়ার, অন হয় না।
মানুষ এক জায়গায় যাওয়ার আগে তো অন্তত যে থেকে একটু বুঝে শুনে যায় ভাই, কোন জায়গায় যাইতে।
সো এই জন্য আপনারা মেশিন থেকে যেখানেই নেন না কেন, আসলে এটা আমাদের মেশিন একটা ওয়ারেন্টি বিষয় একটা জিনিস থাকে, এগুলো অবশ্যই আপনারা একটু দেখে শুনে বুঝে কিনবেন যে কোথা থেকে মেশিন কিনতেছেন, কোথা থেকে কিনলে ভালো হবে।
আমরা যদি কোন জায়গা দিয়ে
হুটহাট করে কেনার পরে পরে কিন্তু আফসোস করবেন।
পরে দেখা যায়
ধরেন এটা ভালো মেশিন, বাট আপনি এটা কোনো সার্ভিস পাচ্ছেন না, তাহলে আপনি এটা নিয়ে কি করবেন? বা লোকালি কোথা থেকে করা হলে অনেক টাকা খরচ হবে। সো এগুলো মাথায় রাখবেন। এটার জন্যে আসলে ভিডিওটা করা। ধন্যবাদ সবাইকে।